আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। তবে আজকে কোনো প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয় নাই। তো বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেছে, সেই ম্যাচের জয় পরাজয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশ কোন দিক দিয়ে এগিয়ে গেছে। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার হলো তিনটি টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হয়ে গেছে গতকাল। আর হলো আগামী কাল আবার হলো দ্বিতীয় টি টোয়েন্টিতে দুদল মুখোমুখি হবে। সেটা হলো বাংলাদেশের জন্য সিরিজ নির্ধারিত ম্যাচ হতে পারে। তবে প্রথম ম্যাচের ফলাফল যদি খেয়াল করি, বাংলাদেশ এবং পাকিস্তান তারা হলো প্রথম টি টোয়েন্টিতে টসে জিতে বাংলাদেশ হলো ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। আর সেক্ষেত্রে হলো পাকিস্তান ব্যাটিং করতে নেমে রীতিমতো বাংলাদেশি বোলারদের কাছে নাস্তানাবুদ হয়ে যায়, একের পর এক উইকেট বিলাতে থাকে তারা। শেষ পর্যন্ত হলো তারা যদি প্রথম প্রথমে যে মেহেদী হাসান, শেখ মেহেদী হাসানের বলে যে তাসকিন আহমেদ ক্যাচটা মিস করলো, সেটা যদি আগে মিসটা না হতো তাহলে হয়তো বা একশোর নিচে অল আউট হয়ে যেত পাকিস্তান দল। শেষ পর্যন্ত পাকিস্তান তারা হলো প্রথমে ব্যাটিং করতে নেমে তারা উনিশ ওভার তিন বলে সবকটি উইকেট হারিয়ে একশো দশ রান সংগ্রহ করে। জবাবে বাংলাদেশ খুব ভালোভাবে হলো সেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ষোলো ওভার তিন বল খেলে, সঙ্গে সাত উইকেট হাতে রেখে জয় বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ দল। ম্যাচ সেরা হন এই ম্যাচে হলো পারভেজ হোসেন ইমন, উনচল্লিশ বলে ছাপ্পান্ন রানে বিধ্বংসী ইনিংস খেলেন তিনি একা। এর পাশাপাশি হলো তৌহিদ হৃদয়, তিনি হলো এই দুজন হলো তেয়াত্তর রানের পার্টনারশিপ করে বাংলাদেশকে জয়ের ভিত করে দেন। তৌহিদ হৃদয় যদি হলো সাঁইত্রিশ বলে ছত্রিশ রান করে আউট হয়ে যান, বোল আউট, এবং পারভেজ হোসেন ইমন শেষ পর্যন্ত খেলেন এবং অপরাজিত থেকে ম্যাচ ছাড়েন। গত দুটি টি টোয়েন্টি ম্যাচে শ্রীলঙ্কা থেকে শুরু করে আমরা দেখলাম যে বাংলাদেশের ওপেনিং শেষ পর্যন্ত কেউ না কেউ ছিল। বাংলাদেশের টি টোয়েন্টি জয়ের ক্ষেত্রে এরকম কোনো ব্যাটসম্যানের প্রয়োজন যে একজন ওপেনিং শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে পারে আর দলের জয়ের জন্য বড় ভূমিকা রাখতে পারে। আর বর্তমান পাওয়ার হিটিং এর দিক দিয়ে অনেক এগিয়ে গেছে তানজিদ হাসান তামিম বা পারভেজ হোসেন ইমন। আমরা তাদেরকে ব্যাটিং এ নামতে দেখলে দেখলে তারা দেখি যে চারের সাথে ছয়ের মারার দিকে মনোযোগ বেশি এবং বেশ ভালোভাবে রানও করে চলেছে। এভাবে যদি ভালো করতে থাকে হয়তো বা বাংলাদেশ এসে সামনে যে এশিয়া কাপ বা টি টোয়েন্টি বিশ্বকাপ, সেখানে যে অনেক ভালো পারফরমেন্স করতে পারবে। আর এই ম্যাচে হলো পারভেজ হোসেন ইমন হলো ম্যাচ সেরা হয়। আর আমরা যদি খেয়াল করি, প্রথমে অবশ্য তানজিদ হাসান তামিম তিনি হলো এক রান করে আউট হন এবং পাশাপাশি হলো লিটন কুমার দাস তিনি হলো বেশি একটা সুবিধা করতে পারেন না। শেষটা কিন্তু তানজিদ হাসান তামিম এবং তৌহিদ হৃদয় এবং শেষের দিকে হলো জাকির আলী অনিক, তিনি হলো পনেরো দশ বলে পনেরো রান সংগ্রহ করেন। আর সবচেয়ে হলো ইকোনমি বল করেছেন হলো মুস্তাফিজুর রহমান, খুব কিপটমি বল করছে, এই চার ওভারে তারা চার ওভারে বল করে মাত্র হলো তিনি হলো ষোলো রান ছয় রান দিয়েছেন এবং হলো দুটি উইকেটও সংগ্রহ করেছেন। জয়ের ক্ষেত্রে অনেকটা হলো মুস্তাফিজেরও ভূমিকা রয়েছে, পাশাপাশি তানজিদ হাসান সাকিব তানজিদ হাসান সাকিবও ভালো বল করেছেন এবং হলো যে স্কোরটা ছিল কম বেশি প্রত্যেকেই বোলিং করতে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংও করতে পারে, বিশেষ করে মুস্তাফিজুর রহমান ছাড়া আর কি যে স্কোয়াডটা ছিল তাসকিন আহমেদ পর্যন্ত ব্যাটিং করতে পারে সবাই। তো অভিনন্দন বাংলাদেশ টিমকে এই সাত উইকেট এবং হলো সাতাশ বল হাতে রেখে হলো পাকিস্তানের বিপক্ষে জয় পাওয়া। তবে হলো বাংলাদেশে এই শুধু মিরপুর মাঠে খেললে অন্যান্য যে বড় বড় আসর বা ইভেন্টে বাংলাদেশ দল অবশ্য বেশি ভালো করতে পারবে না। তার কারণ হলো মিরপুরের মাঠ যেটা সেটা হলো বোলিংদের হলো রাজত্ব থাকে, এখানে ব্যাটসম্যানদের অবশ্য কোনো কিছু করার নাই। যত শক্তিশালী হন না কেন বাংলাদেশের কাছে আসলে মিরপুরে খেলতে হলে এটা মাথা নত করতে হবে এবং হার নিয়ে হলো ঘরে ফিরতে হবে। এরকম ব্যাটিংয়ে তো দরকার বাংলাদেশ দলে, যারা ধারাবাহিকভাবে পারফর্মে পারফর্ম করবেন, বিশেষ করে বর্তমান যে তানজিদ হাসান তামিম বা পারভেজ হোসেন ইমন, তারা হলো বেশ একজন যদি কোনোদিন ফেল করে আর একজন আবার পরের ম্যাচে ঘুরে দাঁড়ায়, এরকম পারফর্ম করলে বাংলাদেশ ক্রিকেটে অবশ্যই এগিয়ে যাবে। আর কিছুদিন আগে হলো বাজে ফর্মের কারণে বাংলাদেশ একাধারে হেরে চলেছে, যার কারণে হলো অনেক ভক্তের সমর্থক কমে গেছে, অনেকে হলো ফুটবলের দিকে মনোযোগ হচ্ছিলেন এবং বাংলাদেশে হলো পাকিস্তান এবং বাংলাদেশ সিরিজের জন্য স্পন্সর পাওয়া খুব মুশকিল হয়ে গেছে। তবে এখন দেখেন যে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে জয় টি টোয়েন্টি সিরিজ জয়ের পাওয়ার পর বাংলাদেশের ভক্ত সমর্থক ঠিকই হলো মাঠে ঢুকে পড়েছেন এবং বাংলাদেশের ম্যাচ উপভোগ করছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।